আপনি আমাকে একটুও ভালোবাসেন না, তাই না?
কে বলেছে বাসি না? অনেক বেশি ভালোবাসি, না হলে বিয়েটা করতাম বলো?
যদি ভালোবাসতেন তাহলে আমি যেসব জায়গায় দেখিয়ে দিচ্ছি সেখানে কিস দিতেন এখন।
দিচ্ছি তো, তুমি এত কান্নাকাটি করতেছো কেন?
আমি জানি আপনি কোনোটাই ভালোবেসে করতেছেন না, শুধু আমি পাগলামি করেছি বলেই এমনটা করছেন, তাই না?
যখন জানো আমি তোমাকে ভালোবাসি না, তখন কেন এরকম পাগলামি করে আমাকে বিয়েটা করলে বলো?
না, আপনি মিথ্যা বলছেন। আপনি আমাকে আগে থেকেই ভালোবাসতেন, কিন্তু আমি আপনার ভাবির বোন বলে আমাকে ভালোবাসেন সেটা স্বীকার করেননি, তাই তো?
না, তুমি ভুল জানো, আমি কখনো কাউকে ভালোবাসিনি আর বাসতেও জানি না। তুমি শুধু শুধু এসব করে বাসায় সবাইকে বুঝিয়ে আমাকে বিয়েটা করতে বাধ্য করেছো।
মিথ্যা কথা আমি জানি, আপনার বন্ধুর কাছ থেকে আমি সবটা শুনেছি। আমি যেদিন আপনাকে ভুলবশত থাপ্পড় মেরেছিলাম সেদিন থেকেই আপনি আমার উপর রাগ করে আছেন। না হলে আপনার বন্ধু আমাকে বলেছে আপনি আমাকে কতটা ভালোবাসেন।
কতটা ভালোবাসি?
আমি আপনাকে না যতটা ভালোবাসি তার থেকে দ্বিগুণ ভালো আপনি আমাকে বাসেন, যার জন্য এই বাসায় আসার পর থেকে যবে থেকে আমাকে দেখেছেন তবে থেকে আমার উপর নজর রাখতেন। আমি যেন অন্য কোনো ছেলের সাথে কথা না বলি, কারোর সাথে রিলেশন না করি, কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে, তার জন্য আপনি সব সময় আমার পেছনে দুইটা ছেলে লাগিয়ে রাখতেন, তাই না?
এত কিছু তুমি জানলে কি করে? আর ওইটা তো ভাবি তোমাকে দেখে রাখতে বলেছিল বলে করেছিলাম।
মিথ্যা কথা বলবেন না, আমি জানি আপনি সবটা আমাকে ভালোবেসে করেছেন, যেন আমি অন্য কাউকে ভালো না বেসে ফেলি। এখন তাহলে আমাকে দূরে সরিয়ে দিতে চাইছেন কেন? আপনি না আমাকে কাছে পেতে চাইতেন, আমাকে ভালোবাসতে চাইতেন, তাহলে এখন তো আমি আপনাকে ভালোবেসে কাছে আসছি, এখন আমাকে কষ্ট দিচ্ছেন কেন?
কই কষ্ট দিতেছি? তুমি তো যেখানে বললে আমি সেখানে আদর দিয়ে দিচ্ছি, তাহলে এমন কেন মনে হচ্ছে তোমার?
আপনি ভালোবাসেন, কিন্তু সেটা রাগের জন্য প্রকাশ করছেন না। আপনি তো এটা মন আর নিজের ইচ্ছায় করছেন না। আমি কান্নাকাটি করেছি বলে আপনি আমাকে আদর দিচ্ছেন, যার মধ্যে আমি আপনার স্পর্শে কোনো অনুভূতি খুঁজে পাচ্ছি না। আপনি আমাকে ভালোবাসেন, কিন্তু সেটা রাগ অভিমানের কারণে এমন করে দূরে সরিয়ে দিতে চাইছেন।
তোমার এমনটা কেন মনে হচ্ছে?
কারণ আপনাকে যেদিন থাপ্পড় মেরেছিলাম সেটা আপু দেখে নিয়েছিল, আর আপনাকে জিজ্ঞেস করলে যখন আপনি বলেছিলেন আমাকে ভালোবাসেন, তখন আপনাকে বুঝিয়েছিলাম যেন আমার থেকে দূরে সরে যান। আমি নাকি অনেকটা রাগী টাইপের মেয়ে, বাসায় বলে দিলে ঝামেলা হতে পারে, আর আপনার ভাইয়া জানলে তারপর অনেক সমস্যা হয়ে যেতে পারে। সবার কথা ভেবেই আপনি আমার থেকে দূরে সরে গেছেন, তাই না? এখন তো আমাদের বিয়ে হয়েছে, এখন আপনি আমাকে কেন ভালোবাসতে চাইছেন না বলেন?
আচ্ছা, তোমার কি করলে মনে হবে যে আমি তোমাকে সত্যিই ভালোবাসি? তাছাড়া আমি এখন তোমার উপর রাগ করিনি।
কি করলে মনে হবে আপনি বুঝতে পারেন না? বিয়ের আগে যতবার আমার সাথে দুষ্টুমি করতেন ততবার আমাকে সুইট হার্ট, বাবুনি আর সোনা পাখি বলে ডাকতেন। তাহলে এখন সেগুলো কি হয়েছে? আমি তো ভাবতাম ওইগুলো তখন আপনি আমি বেশি কিউট দেখে বলতেন, কিন্তু আপনি যে আমাকে ভালোবাসতেন আমি এতটা কাছে থেকেও বুঝতে পারিনি।
এখন ইচ্ছা হচ্ছে না, পরে যখন ইচ্ছা হবে তখন বললে ডাকবো, এখন ঘুমিয়ে পড়ো।
না, আমি ঘুমাবো না। আজকে রাতে আপনি আমাকে অনেক আদর দিবেন, অনেক বেশি ভালোবাসবেন। আমার যে সব ইচ্ছা ছিল আমি আপনার সাথে সবটা শেয়ার করব। আপনার বুকে মাথা রেখে ঘুমাবো, আপনি আমার মাথায় হাত বুলিয়ে দিবেন। আমার আপনাকে নিয়ে যত স্বপ্ন ছিল আপনি সবটাই আমাকে বলবেন। এখন চুপ না করে থেকে আমাকে জড়িয়ে ধরেন আর আদর করেন।
নাবিলার কথাতেই শাকিল ওর মুখের দিকে তাকিয়ে রইল। সত্য যে এটাই শাকিল ওর উপর প্রচণ্ড পরিমাণে রাগ করেছিল। আসলে ভাবির বোন ছিল, তারপর নাবিলা দেখতে মারাত্মক লেভেলের সুন্দরী। তাই শাকিল সেদিন ঢাকা থেকে বাসায় ফিরে আসছিল, সেদিন ওর ভাবির বোনকে দেখে ক্রাশ খেয়েছিল। তারপর থেকে ওর প্রেমে পড়ে গেছিলাম, কিন্তু না বলে একটু দুষ্টু টাইপের ছেলে আর রাগী টাইপের ছিল বলে শাকিল ওর সাথে বেশি দুষ্টুমি করতো না। কিন্তু যখন থেকে ওকে ভালোবাসতে শুরু করেছিল তখন থেকে ওর সাথে দুষ্টু মিষ্টি খুনসুটিগুলো করতো নাবিলা। ওর আপুকে ছাড়া থাকতে পারে না বলে শাকিলদের বাসায় এসে কিছুদিন ছিল, আর তাতে সম্পর্কে জড়িয়ে যেতে চাইছিলাম আর ওকে ভালোবেসে ফেলেছিলাম। কিন্তু যখন নাবিলাকে বোঝাতে চাইতো, নাবিলা ওকে ইগনোর করত, যেটা শাকিল মেনে নিতে পারতো না। তেমনি একদিন শাকিলকে ইগনোর করলে তখন নাবিলা কি হঠাৎ করে নিজের কাছে টেনে নেয়। তারপর ওকে একটা কিস করতে গেছিল, তখন নাবিলা শাকিলকে একটা থাপ্পড় বসিয়ে দেয় আর বলেছিল,
আসলে আপনি একটা লুচু ছেলে, যার জন্য আপু আপনার থেকে আমাকে দূরে সরে যেতে বলেছে। আপনি যে এতটা বাজে আমি সেটা ভাবতে পারিনি।
শাকিল কিছু বলতে যাবে তার আগেই খেয়াল করে দরজার সামনে নাবিলার বোন দাঁড়িয়ে আছে। তখন শাকিল কিছু না বলে সেখান থেকে মাথা নিচু করে বেরিয়ে যায়। ওই ঘটনার পর ভাবি শাকিলকে বারণ করেছিল নাবিলার আশেপাশে আসতে, তাই শাকিল বাসা ছেড়ে একটা মাস দূরে ছিল। তারপর নাবিলা বাসায় চলে যেতেই ভাবি শাকিল বাসায় আসতে বললে শাকিল বাসায় আসে। তারপর থেকে নাবিলার আপুর সাথে শাকিল কথা বলতো না। এই বিষয়টার জন্য ভাবি অনেক কান্নাকাটি করত, কারণ শাকিল ওনাকে ভাবি নয় বোনের চোখে দেখত।
এই ঘটনার প্রায় 6টা মাস পর নাবিলা বুঝতে পারে কিছু একটা খুব মিস করছে সে, যার জন্য শাকিলের বাসায় আবার ফিরে এসেছিল। তখন শাকিল ওকে দেখে ইগনোর করতে শুরু করলে নাবিলার আপু শাকিলকে বলে ও যেন বাসা ছেড়ে না যায়, তাতে হয়তো ভাইয়া আর আপু সবটা বুঝে যাবে। শাকিল কিসের জন্য আগের বার বাসা থেকে চলে গেছিল, তাই বাসা থেকে যাচ্ছিল না। কিন্তু নাবিলা শাকিলের দুষ্টুগুলো মিস করছিল বলে বারবার ওর কাছে আসতো, ওর সাথে কথা বলার চেষ্টা করত, কিন্তু শাকিল ওকে তত বেশি ইগনোর করত। আর শাকিল বুঝতে পারছিল নাবিলা ওকে ভালোবেসে ফেলেছে, যার জন্য আর কোনো উপায় না পেয়ে ও অন্য একটা মেয়ের সাথে রিলেশনের নাটক করে। তখন নাবিলা রেগে যায় আর শাকিলকে প্রপোজ করে দিলে শাকিল ওকে দূরে ঠেলে দেওয়ার জন্য বলে ওর গার্লফ্রেন্ড আছে। তখন নাবিলা সেটা বিশ্বাস করছিল না। তারপর শাকিল ওর একটা মেয়ে ফ্রেন্ডকে দিয়ে নাবিলাকে ফোন করে বলায় ওইটা ওর গার্লফ্রেন্ড। নাবিলা বিশ্বাস করে। তারপর নিজেকে কষ্ট দেওয়ার জন্য হাত কেটে সুইসাইড করার চেষ্টা করেছিল। তারপর আর কোনো উপায় না পেয়ে দুই পরিবার ওদের বিয়েটা দিতে বাধ্য হয়। শাকিল বিয়েটা করতে চাচ্ছিল না, কারণ ভাবি চাইতো না ওদের বিয়েটা হোক, যার কারণে ভাবি ওকে দূরে সরিয়ে দিয়েছিল। ভাবি যবে থেকে জানতে পেরেছে নাবিলা শাকিলকে ভালোবাসে, তবে থেকে ওর সাথে ভালোভাবে কথা বলতো না। তাই শাকিল চাইতো না এই সম্পর্কটা হোক। তার উপর বাসার সবাই ওর উপর রেগেছিল। যেদিন নাবিলা ঈশাকে প্রপোজ করেছিল, শাকিল কোনো কথা বলছে না দেখে নাবিলা কান্না করে উঠল। তখন শাকিল ওর গালের পাশে হাত রেখে বলতে লাগলো।
কান্না করতেছো কেন? তুমি যেটা চেয়েছিলে সেটাই তো হয়েছে, তাহলে কান্নাকাটি করার কি আছে?
না হলে কখনো এ বাসায় থাকতাম না। আমি হয়তো আপনাকে নিজের করে পেতে চেয়েছিলাম, কিন্তু আপনার থেকে এতটা দূরে যেতে চাইনি যতটা দূরে গেলে আপনি আমাকে ভালোবাসতে পারবেন না।
কই দূরে গেছে? এই তো আমি তোমার কাছেই আছি। তোমাকে যদি ভালো না বাসতাম তাহলে তোমার সাথে কথা বলতাম বলো? তোমার উপর রাগ করে থাকলে কখনোই তোমার সাথে এমন করে কথা বলতাম না সোনা।
আমি জানি আপনি আমার উপর রেগে আছেন, যার জন্য আমার সাথে ভালোভাবে কথা বলছেন না। আগে কত মিষ্টি মিষ্টি করে আমার সাথে কথা বলতেন, আর শেষমেশ কিনে এরকম করে দূরে সরিয়ে দিতে চাইছেন। আমি কি খুব বেশি অন্যায় করে ফেলেছি? আমি তো একটু রাগী ছিলাম, তাই আপনার সাথে ওরকম একটা মিসবিহেভ করে ফেলেছিলাম। তার জন্যই তো হাজারবার আপনাকে সরি বলেছি, আপনার পা পর্যন্ত ধরতে গিয়েছিলাম। তারপরেও কি আপনার আমার উপর রাগ কমেনি?
আরে বাবা, আমি তোমার উপর রাগ করে থাকবো কেন? রাগ করে থাকলে আগে বাসা থেকে চলে যেতাম। শুধু শুধু তুমি এরকম কান্নাকাটি করতেছো বলেই যাইনি।
আমি বুঝতে পারছি আপনি আর আমাকে আগের মতো ভালোবাসেন না। আপু এইটুকু বলল আর আমি এটুকু রাগ করলাম বলে আপনি আমার উপর এমন করে রাগ করে আছেন। তো আসলে আজকে সকালে যখন সুইসাইড করার চেষ্টা করেছিলাম তখন মরে গেলেই ভালো হতো, অন্তত আপনার এই অবহেলাটা আমাকে সহ্য করতে হতো না।
নাবিলার কথাতেই শাকিল প্রচণ্ড পরিমাণে রেগে গেল আর ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল আর বলতে লাগলো।
আর একটাবার যদি কথা বলো না, তাহলে আমি তোমাকে খুন করে ফেলবো। তোমার সাহস কি করে হয় এসব উল্টাপাল্টা কথা বলার? তোমাকে বলতেছি না আমি তোমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তারপরও তুমি এরকম জেদ দেখাচ্ছ। আচ্ছা একটা কথা বলো তো, তোমার সাথে এরকম কিছু হলে তুমি আমার উপর রাগ করতে না? আমার থেকে দূরে সরে যেতে চাইতে না?
হ্যাঁ চাইতাম, কিন্তু আপনার মতো এতটা রাগ করে থাকতাম না। যার জন্য যে মেয়েটাকে আপনি এত বেশি ভালোবাসেন, তাকে কিনা এত বেশি ভালোবাসেন, তাকে এইভাবে দূরে সরিয়ে দিতেন। আপনার মনের মধ্যেই এখন আর আমি নেই, যার জন্য আপনি আমাকে ভালোবাসার পরও একটা বার বুকে জড়িয়ে নিচ্ছেন না। আমি বললাম তাই আপনি আমাকে স্পর্শ দিচ্ছেন। আব্বু আম্মু আপনাকে অনেক বুঝিয়েছে, তাই আপনি আমাকে কষ্ট না দেওয়ার জন্য এমনটা করছেন, তাই না? আমি সুইসাইড করার চেষ্টা করেছিলাম বলে আপনি এমনটা করেছেন। আচ্ছা ঠিক আছে, আমি আর আপনার কাছে কখনো ভালোবাসা চাইবো না। আপনার যখন মনে হবে আপনি আমাকে আদর করবেন, তখন আমার কাছে আসবেন। আমি এখন থেকে আপনার থেকে নিজেই দূরে সরে থাকবো, আর বোঝানোর চেষ্টা করব না, কারণ অনেক বোঝানোর চেষ্টা করলাম, আপনি বুঝতে পারেননি।
নাবিলা কথাগুলো বলেই কান্না করতে করতে ব্যালকনিতে চলে গেল। তারপর ফুপিয়ে উঠতে লাগলো। শাকিল বসে বসে ভাবতে লাগলো।
পাগলিটা তো ঠিকই বলেছে, আব্বু আম্মুর কথাতে আর ভাবির কথাতে এত রাগ দেখাচ্ছে কেন? ওর উপর তো তখন রাগের মাথায় একটা থাপ্পড় মেরে দিয়েছিল। তার আর বিয়ের আগে এসব কিস, তারপর এসব আদরটা দূর করা তো ঠিক না। সেটা করতে যাচ্ছিলাম বলেই তো পাগলিটা রেগে গেছিল। এখন তুমি আমাকে ভালোবাসো, তাহলে কেন ওকে মেনে নিতে পারছি না?
নাবিলা এত জোরে জোরে কান্না করছিল যার জন্যই শাকিল সেটা সহ্য করতে না পেরে ব্যালকনিতে গেল। তারপর গিয়ে নাবিলার কাঁধের ওপর হাত রাখতেই নাবিলা বুঝতে পারল ওর মানুষটা কাছে আসছে। নাবিলা হাতটা সরিয়ে দিয়ে তারপর আরও জোরে জোরে কান্না করতে লাগলো। শাকিল কোনো উপায় না পেয়ে ওর রাগটা ভাঙানোর জন্য আর পেছন থেকে জড়িয়ে পেটের উপর হাত রেখে তারপর চুলে নাক ডুবিয়ে দিল। শাকিলের এরকম কর্মকাণ্ডে নাবিলা স্তব্ধ হয়ে গেল আর চুপচাপ সেখানেই দাঁড়িয়ে রইল। ওর কান্নার গতিটা কেমন যেন আস্তে আস্তে শান্ত হয়ে যেতে লাগলো, কারণ শাকিলের গরম নিঃশ্বাসটা নাবিলা ঘাড়ে ফেলতে লাগছিল, যার জন্য নাবিলা একদম আর কোনো শব্দ করতে পারছিল না। এর মাঝেই শাকিল ওর ঘাড়ে নাকটা এত বেশি ঘষছিল যার জন্য নাবিলা ঘন ঘন নিঃশ্বাস নিতে শুরু করেছিল।
আর কেমন যেন একটু একটু করে কেঁপে উঠছিল। শাকিল ওর উত্তেজনাটা বাড়ানোর জন্য খালি কয়েকটা কিস দিয়ে দিল। আমার সাথে পেটের উপর কয়েকটা স্লাইড করে কানে আলতো করে একটা কামড় দিয়ে বলল,
এত রাগ কিসের? হ্যাঁ, তুমি আমার উপর রাগ দেখিয়েছিলে, আমাকে দূরে সরে যেতে বলেছিলে, তার উপর ভাবি ওরকম একটা কথা বলেছিল বলেই আমার ভাবির বোনটাকে আমি দূরে সরিয়ে দিয়েছিলাম। কিন্তু দেখো, তোমার উপর খুব রাগ হয়েছিল যখন তুমি আমার জন্য সুইসাইড করতে গেছিলে, তাহলে ওই জন্য তোমার উপর রাগ করে তোমাকে স্পর্শ করতেছিলাম না।
রাগ করে আছেন তাহলে এখন স্পর্শ করেছেন কেন? আর রাগ করে থাকেন, আরো কষ্ট দেন আমাকে। একটা মাস আমাকে কষ্ট দিয়েছেন, এখন আবার কষ্ট দেওয়া হচ্ছে। দাঁড়ানো, একটা বেবি আসতে দেন, তারপর দেখাবো মজা।
আমার ভাবির বোনের যে বেবি নেওয়ার খুব শখ দেখতেছি। ভাবির এখন একটা বেবি আসলো না, আর তার আগে তার ছোট বোনের বেবি নেওয়ার ইচ্ছে জেগেছে।
জাগবেন, আমার কি রোম্যান্স করতে ইচ্ছা করে না নাকি? আপু তো প্ল্যানিং আছে, অনেক দিন পর বেবি নেবে, কারণ ভাবি নাকি তার কাছে যেতে দেবে না বলেছে, ওই জন্য। আর আমি তো আপনাকে সব সময় কাছে টেনে নেব, ওই জন্য আপনাকে বলতেছি যেন আমাদের একটা বেবি আসে।
বলেও তুমিও কি তার উল্টো করবে নাকি? যখন আমাদের একটা বেবি আসবে তখন তুমি আমাকে ইগনোর করবে, সেটা আমি খুব ভালো করেই জানি।
এই কখনোই না, আমি আপনাকে একটুও দূরে সরিয়ে দেব না। জানেন তো আমি সব সময় আপনাকে আমার বুকের সাথে জড়িয়ে রাখবো।
একটু আগে না বললে তুমি আমার বুকে থাকবে, এখন তাহলে এমন করে বলতেছো কেন যে?
নাবিলার হঠাৎ করে মনে পড়ল ওই শাকিল ওর উপর রাগ করে আছে, তাই ঈশা ওকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলে তখন শাকিল বলতে লাগলো,
এই পাগলি আবার কি হলো তোমার?
না, কিছু হয়নি। আমি তো আপনার উপর রাগ করে আছি, তাহলে আপনি আমাকে আদর করছেন কেন? একদম ছাড়েন, আমি আপনার একটু আদর নেব না। আপনি আমার উপর রাগ দেখাচ্ছেন, তাহলে দূরে থাকেন।
তোমাকে নিয়ে না আর পারা গেল না। এই একটু আগে ভালো ছিলে, এখন আবার ঢং দেখাচ্ছ। দাঁড়াও দেখাচ্ছি।
একদম উল্টাপাল্টা কথা বলবেন না, আমি কোনো ঢং দেখাই না। আমি আপনার উপর রাগ করেছি, রাগটা ভাঙাবেন, না হলে আমি আপনাকে কাছে আসতে দিব না।
তাহলে দেখি কি করে রাগ করে থাকতে পারো।
শাকিল আবারও নাবিলার গালে অনবরত কিস করতে লাগলো। তারপর ওর পেটের উপর এত বেশি স্লাইড করছিল যার জন্য একটা সময় নাবিলা আর থাকতে না পেরে শাকিলের দিকে ঘুরে ওকে খুব শক্ত করে জড়িয়ে ধরল। এই যে ভাই আর আপুরা, বাসর রাতে ওদের আপনারা এইভাবে চোখ বড় বড় করে তাকিয়ে আছেন কেন? দেখার ইচ্ছে থাকলে বিয়েটা করে নিন। আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফিজ।